প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্রসমূহের কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন উল্লিখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। সংস্থাটি ষোলোটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা B S C in electrical and electronics engineering, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ power distribution, fire alarm system এবং ব্যাকআপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেমের নকশা, বিন্যাস, ইনস্টলেশন এবং তদারকি করা, ভবনের বৈদ্যুতিক সরঞ্জামের ত্রুটি নির্ণয়, ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কার্যক্ষমতা যাচাই, মেরামত, রক্ষণাবেক্ষণ, ভবনের ইলেকট্রিক নেটওয়ার্ক নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা, বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়ের বাজেট প্রণয়ন, দরপত্র যাচাই ও ক্রয় কার্য সম্পাদনের সহযোগিতা করা, সকল ইলেকট্রনিক কাজ কোড অফ কন্ডাক্ট অনুযায়ী সম্পাদন করা, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত, বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং দুই, পদের নাম সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং কাজে সহযোগিতা করা, প্রকল্প ব্যবস্থাপনা টিমের সাথে সমন্বয় করে কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করা এবং সাইট রিপোর্ট প্রস্তুত করা, সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রী রক্ষণাবেক্ষণ করা, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত, বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং তিন, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের সাত বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের কাজের সহযোগিতা করা, জেনারেটর প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা এবং পানির পাম্প সম্পর্কিত কাজ করা, লগবুক, চেকলিস্ট এবং অন্যান্য প্রয়োজনীয় নথি মেনটেন করা, ইলেকট্রিক্যাল নকশা বোঝা ও সেই অনুযায়ী কাজ করা, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং চার, পদের নাম সহকারী ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: ইলেকট্রিশিয়ান কাজে সহযোগিতা করা, ইলেকট্রনিক ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রনিক সমস্যা রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজের সম্পর্কে তত্ত্বাবধায়ককে অবহিত করা এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং পাঁচ, পদের নাম সহকারী ম্যানেজার এফ অ্যান্ড বি, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: যাবতীয় এফ অ্যান্ড বি কার্যক্রম পরিচালনা করা এবং তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করা, স্টাফদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং ছয়, পদের নাম ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এসএসসি পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: অতিথিদের তথ্য সফটওয়্যারে সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করা, রিসেপশন গ্রহণ করা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং সাত, পদের নাম গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: অতিথিদের কাছ থেকে খাবার অর্ডার গ্রহণ করা, সময় মতো এবং পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করা, খাবার শেষ করার পর টেবিল দ্রুত পরিষ্কার করা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং আট, পদের নাম রুম অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার এবং সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিষেবা প্রদান করা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং নয়, পদের নাম সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে এক বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: সাঁতার শেখার আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা, সাঁতার শেখা আগ্রহী ও সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা করা, সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং দশ, পদের নাম জিম ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের তিন বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: ব্যক্তি পর্যায়ের শরীরচর্চা প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান ও সহযোগিতা করা, জিম সেশন পরিচালনা ও ফিটনেস অগ্রগতি মূল্যায়ন করা, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সাউনা ও স্টিম বাথ ব্যবহার, প্রয়োজনীয় ইনস্ট্রাকশন সহযোগিতা রক্ষণাবেক্ষণ করা, খাদ্যাভ্যাস ও পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান করা। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং এগারো, পদের নাম পাবলিক এরিয়া ক্লিনার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে ফিট হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তবে নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: অফিস বা নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং বারো, পদের নাম বাবরসি, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: গেস্টদের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করা, কিচেনের যাবতীয় দায়িত্ব পালন করা। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং তেরো, পদের নাম সহকারী বাবরসি, সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
চাকরির মূল দায়িত্বসমূহ: বাবুর্চিকে রান্নার কাজে সহায়তা করা, খাদ্য উপকরণ প্রস্তুত করা এবং রান্নার সরঞ্জাম পরিষ্কার করা, রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। বয়সসীমা অনূর্ধ্ব ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং চোদ্দ, পদের নাম প্লাম্বার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: পাইপ ইনস্টলেশন, ফিটিংস ইনস্টলেশন পরিবর্তন, পানির পাম্প পরিচালনা, ড্রেনেজ ও সারফেস রক্ষণাবেক্ষণ ও মেরামত করা, বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন, মেরামত, রক্ষণাবেক্ষণ ও পর্যবেক্ষণ করা, ইঞ্জিনিয়ারিং টিমের সাথে সমন্বয় সাধন করা, সকল স্যানিটারি নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা। বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং পনেরো, পদের নাম সহকারী প্লাম্বার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: প্লাম্বিং কাজে সহযোগিতা করা, ড্রেনেজ ও সারফেস পরিষ্কার করা, বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন মেরামত, রক্ষণাবেক্ষণ পর্যবেক্ষণ করা। বয়সসীমা অনূর্ধ্ব ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং ষোলো, পদের নাম মালি, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: প্রতিদিন বাগান ও গাছপালা পরিচর্যা করা, মৌসুমি ফুল ও উদ্ভিদের যত্ন নেওয়া। বয়সে অনূর্ধ্ব ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক অথবা ফুল টাইম। অন্যান্য সুবিধাসমূহ: বার্ষিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে, প্রধান দুইটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ। এছাড়া নির্ধারিত পোশাক দেওয়া হবে।